সুন্দরবন হল বঙ্গোপসাগরের নিচু দ্বীপগুলির একটি গুচ্ছ, যা ভারত ও বাংলাদেশের উপকূল জুড়ে বিস্তৃত। সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চল ঘন বনভূমিতে আবৃত। ইহার এক বৃহৎ অংশ সংরক্ষিত অরণ্য। ম্যানগ্রোভ অর্থাৎ লবণাক্ত জলাভূমির অরণ্যের জন্য সুন্দরবন অঞ্চল বিখ্যাত। জীববৈচিত্র্যের আধার এই সুন্দরবন। জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরী গাছ, মধু, মোম সহ নানা প্রাকৃতিক সম্পদ ও সৌন্দর্যে ভরপুর সুন্দরবন। অন্যান্য প্রাকৃতিক উৎসের পাশাপাশি এই বন দেশের মধুর চাহিদাও পূরণ করছে। কি নেই বিশ্বের অন্যতম ম্যানগ্রোভ এই বনে। মধু উৎপাদনের অন্যতম প্রধান ক্ষেত্র হচ্ছে সুন্দরবন। আঠেরোশো ষাট সাল থেকে সুন্দরবনে মধু সংগ্রহ করা হয়। বন সংলগ্ন একটি ক্ষুদ্র গোষ্ঠী বংশ পরম্পরায় মধু সংগ্রহ করে। এদেরকেই মৌলেরা বলা হয়। দেশে উৎপাদিত মোট মধুর কুড়ি শতাংশ সুন্দরবনে পাওয়া যায়। সুন্দরবনের সবচেয়ে ভালো মানের মধু খলসি ফুলের পদ্মমধু। মানের দিক থেকে এরপরেই গরান ও গর্জন ফুলের বালিহার মধু। মৌসুমের একেবারে শেষে আসা কেওড়া ও গেওয়া ফুলের মধু অপেক্ষাকৃত কম সুস্বাদু। মধু সংগ্রহের জন্য বন বিভাগ মৌলেদের অনুমতিপত্র দেয়। সময় নষ্ট না করে শুরুর দিন থেকেই মধু সংগ্রহের কাজে ব্যস্ত হয়ে পড়েন মৌলেরা। মুখোশ, গামছা, মধু সংগ্রহের বিশেষ টুপি, জার্সি, গ্লাভস সহ মধু সংগ্রহের নানা সরঞ্জামও দেওয়া হয়েছে বন দফতরের তরফ থেকে। সাধারণত ফাল্গুন, চৈত্র ও বৈশাখ এই তিন মাস মৌলেরা মধু সংগ্রহ করে। অন্য সময় জঙ্গলে মৌচাক থাকলেও তাতে তেমন মধু থাকে না, কারণ অন্য সময় জঙ্গলের কোনো গাছে ফুল ফোটে না। ফলে মৌমাছিরা মধু সংগ্রহ করার পরিবর্তে বাসায় মধু খেতে থাকে। এছাড়া ফাল্গুন চৈত্র মাসে তেমন ঝড় বৃষ্টি হয় না, ফলে মৌচাকের কোনো ক্ষতি হয় না। আবার বৃষ্টি না হওয়ার দরুন ফুলের মধুতে জলের পরিমাণ কম থাকে, ফলে মধু গাঢ় হয়। তাই ফাল্গুন চৈত্র এই দুই মাসই হল মৌলেদের মধু সংগ্রহের উপযুক্ত সময়। তবে মধু সংগ্রহ করেই তা তারা নিজেরা বিক্রি করতে পারে না, তাদেরকে এই বন বিভাগের হাতেই সংগৃহীত মধু তুলে দিতে হয়। বন বিভাগ একটি নির্দিষ্ট মূল্যে ওই সংগৃহীত মধু কিনে নেয়। যদিও সে অর্থের পরিমাণ নিতান্তই কম, তবে এক্ষেত্রে একটি সুবিধা রয়েছে, যদি বৈধ পাস নিয়ে কেউ জঙ্গলে বাঘ ও কুমির দ্বারা আক্রান্ত হয়ে মারা যায়, তবে সরকারি দপ্তর থেকে তার জীবনের ক্ষতিপূরণ বাবদ তার পরিবার কিছু আর্থিক সাহায্য পেতে পারে। মধু সংগ্রহের জন্য মৌলেদের জঙ্গলে প্রায় দশ থেকে পনেরো দিন থাকতে হয়।
দশ পনেরো দিনের খাবার সামগ্রী বাদেও তারা সঙ্গে নেয় একটি বড় দা বা হেসো, যা মধুর চাক কাটতে প্রয়োজন হয়। দলে প্রত্যেকের জন্য ছোট অথবা মাঝারি দা থাকে। এছাড়াও সঙ্গে থাকে বড় নেট জাল, দু থেকে তিনটি হাঁড়ি, বালতি, বড় মোটা দড়ি, খড়, প্লাস্টিকের ড্রাম, টিনের ড্রাম, প্রত্যেকের জন্য একটি মুখোশ, দুটি গামলা প্রভৃতি। এসবই তাদের মধু সংগ্রহ করার জন্য প্রয়োজন হয়।
নমস্কার, আমার নাম বিভাস রঞ্জন গিরি, বাড়ি পূর্ব চন্দানিপুর। আমরা এখান থেকে ধুনো তৈরি করে দিনের বেলা মধু সংগ্রহ করি এবং বাসা থেকে এক মাস টাইম থাকে মধুটা সংগ্রহ করতে। ওদের ফুল, বিভিন্ন গাছের ফুল থেকে এরা মধু সংগ্রহ করে। ওই সংগ্রহটা করলে আমরা নিয়ে আসি কেটে। বেশিরভাগ মধুটাই শীতকালেই বেশি হয় এবং আষাঢ় মাস থেকে শ্রাবণ ভাদ্র অবধি আর একটা দুটো গাছের মধুতে মধুটা হয়। মধু এক আষাঢ় মাসের মধুটা হয় বাণী ফুল থেকে, বাণী গামা। আর শীতকালের মধুটা ইউক্যালিপটাস গাছের ফুল থেকে মধুটা হয়। সর্ষে, সর্ষেটা কম হয়, কিন্তু সবথেকে মধুটা হয় ক্যালেক্টার গাছ আর বাণী গাছ, হ্যাঁ, ফুল থেকে।